জনাব ফাহাম আব্দুস সালাম, আমরা এনসিপিকে নানাভাবে সমালোচনা করতে পারি, কারণ তারা একটা নতুন রাজনৈতিক বন্দোবস্তের ঘোষণা দিয়েছিল, কিন্তু তারা যে গণ অভ্যুত্থান করে, তারা সুপ্রিম স্যাক্রিফাইস করে তারা যে এর আগের ফেসিস্ট সরকারকে যে তাড়ালো, সেটার ক্ষেত্রে আমরা অনেকেই তাদের নেতৃত্বে বা প্রায় সবাই তাদের নেতৃত্বে রাস্তায় নেমেছিলাম, বা যে রাস্তায় নামতে পারেনি যে যার জায়গা থেকে সেই আন্দোলন করেছিলাম। কিন্তু আমরা তো একটুও বদলাতে দেখতে দিলাম না পলিটিক্যাল পার্টিগুলিকেও, কারণ বিএনপিও তো নতুন রাজনৈতিক বন্দোবস্তের যে চিন্তা, সেই চিন্তাকে সমর্থন জানিয়েছিল, কিন্তু বিএনপির মধ্যে কি আমরা নতুন কোনো কিছু আমরা দেখতে পাচ্ছি? এই কথা ঠিক, প্রথমে সংস্কারের কথা কিছুটা তারা একেবারে উড়িয়ে দিলেও কিছুটা সংস্কারের ব্যাপারে তারা একমত হয়েছে, কিন্তু বিএনপি কি কোনো নতুন রাজনৈতিক চিন্তার কথা বলছে কিনা?
অ্যাবসলিউটলি,
জনাব ফাহাম আব্দুস সালাম।
অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি। মানে আপনি যদি বিএনপির চিন্তা ভাবনা আপনি দেখেন যে একটা ব্যাপার হচ্ছে যে ধরেন আপনি হান্নান মাসুদ যে কথাটা বলতে চাইবেন সেটা হচ্ছে লো লেভেলের চাঁদাবাজির কথা। হ্যাঁ, এখন এই লো লেভেলের চাঁদাবাজি এর একটা বিশাল এক্সপ্লেনেশন আছে আমার কাছে, কিন্তু এগুলো দেওয়ার এখন এটা probably not the right place. হ্যাঁ, এবং ওই জায়গায় বিএনপি ব্যর্থ হয়েছে, এটা আমি স্বীকার করছি যে লো লেভেলের যে চাঁদাবাজি এটা কন্ট্রোল করতে পারে না। কিন্তু আপনার যে প্রশ্ন যে বিএনপি কি কোনো নতুন রাজনীতির দিকে আসছে কিনা, আমি আপনাকে একটা ছোট্ট উদাহরণ দিই। বিএনপি নিজের তারেক রহমান সাহেব তো দুবারের বেশি, বিএনপি যেটা অরিজিনাল স্ট্যান্ড ছিল যে প্রাইম মিনিস্টার, সেটা হচ্ছে দুইবারে পরপর দুইবারের বেশি হতে হবে, সেখান থেকে তারা ফেরত চলে আসছে। তারপর তারা গতকাল কিংবা পরশুদিন যেটা দেখলাম সেটা হচ্ছে কি তারা যে নির্বাচন কমিশন সেটার ব্যাপারে প্রধানমন্ত্রীর যে একক ক্ষমতা সেটা তারা বলছে যে না, পরামর্শের মাধ্যমে করবেন তারা। এবং ম্যাক্সিমাম যে সমস্ত সংস্কারের যত প্রস্তাব করা হয়েছে বিএনপি তো মেনে নিয়েছে। আপনি বাংলাদেশে এই অবস্থাটা কি, আপনি ধরেন যদি আওয়ামী লীগের অবস্থায় যেতেন, শেখ হাসিনাকে যদি বলা হতো, এটা কি কোনোদিন শুনতো কেউ?
না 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 ডক্টর সালাম, আমরা যদি ওই জায়গা থেকে আসি যে আপনি লো লেভেল চাঁদাবাজির কথা বলছিলেন, কিন্তু মানুক আর না মানুক এনসিপি কিন্তু তাদের দল পরিচালনার অর্থনৈতিক স্বচ্ছতাটার জায়গা কীরকম হবে, পলিসি কীরকম হবে, সেরকম একটা ধারণা দিয়েছে। বিএনপি কিন্তু এই ধারণা এখন পর্যন্ত আমাদের দেয় নাই। বিএনপি দলটা আসলে কিভাবে চলে, বিএনপির প্রেসিডিয়ামের বা স্ট্যান্ডিং কমিটির মেম্বাররা আসলে কিভাবে চলেন, তাদের টাকা, বিএনপির নেতৃত্বের টাকা কোত্থেকে আসে, তারা কি আসলে ব্যবসা করেন, তারা কি দল থেকে চাঁদা নেন, দল থেকে টাকা নেন, কিছুই কিন্তু আমরা জানি না। জনাব তারেক রহমান থেকে শুরু করে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বা ছাত্রদলের সভাপতি রাকিব, এরা সবাই আমার খুব প্রিয়, কিন্তু তারা কিভাবে চলেন আমি তো জানি না, তাদের ব্যবসাটা কি, এবং তারা কিন্তু কখনো এই প্রতিশ্রুতি আমাদের দেন না যে তারা আমাদের জানাবেন যে এটা কিভাবে তারা চলে।
আচ্ছা আচ্ছা, there are two aspects, there are two things.
G,
Number one হচ্ছে যে তার ব্যক্তিগত ইনকাম কত, এটা একটা কোশ্চেন।
right right রাইট,
আর আরেকটা কোশ্চেন দল কিভাবে চলে, তার ব্যক্তিগত তারেক রহমান সাহেব কিভাবে চলে এটা আপনার জানার কোনো রাইট নেই। উনি যখন প্রধানমন্ত্রী হবে তখন আপনি যেতে পারেন।
okay,
উনি যদি সংসদ সদস্য হয় তখন জানতে পারেন। এখন আপনার জানার কোনো রাইট নেই কিন্তু, কারণ তারা সরকারের মধ্যে।
আমি যখন ভোটার হিসাবে তাকে বিবেচনা করব না, ডক্টর সালাম আমাকে একটু বোঝার জন্য, মানে আমি যখন ভোটার হিসাবে ওনাকে বিবেচনা করব যে উনি আর্থিক লেনদেনের ক্ষেত্রে স্বচ্ছ কিনা, উনি কিভাবে টাকা রোজগার করেন, পৃথিবীর সব দেশেই কিন্তু যিনি পলিটিক্যাল পার্টিকে লিড করেন তার টাকা পয়সাটা তিনি কোথা থেকে পান, কোথা থেকে খরচ করেন সেটা সামনে আসে। এটাকে আমি তারেক সাহেবেরটা জানতে পারবো না?
ইয়েস, আপনার যদি ওনাকে পছন্দ না হয় আপনি ওনাকে ভোট দিবেন না, ওনার তো কোনো দায়বদ্ধতা নেই।
না না, আমি তো জানতেই পারতেছি না, পছন্দ না করবো কেমনে? পছন্দ না করতে হলেও তো আমার তথ্য দরকার।
না না না, আপনি আপনার এটা তখনই পাবলিক ইনফরমেশন হবে যখন উনি ইলেকশনে দাঁড়াতে চান কিংবা উনি সরকারে গিয়েছেন, ওই সময় আপনি প্রশ্নটা করতে পারেন।
জি, একটা এত বড় এত বড় পলিটিক্যাল পার্টির লিডার হিসাবে সেটা পাবলিক ইনফরমেশন না।
না, কেন? উনি তো এখন পর্যন্ত কোনো ক্ষমতায় যান নাই, উনি এখন পর্যন্ত কোন এমপি হন নাই।
ধরা যাক না, ক্ষমতার সাথে কি এটা রিলেটেড ডক্টর সালাম? ডক্টর সালাম, আমি যদি ধরেন মার্কিন যুক্তরাষ্ট্রের কথা বলি, অস্ট্রেলিয়ার কথা বলি, ইংল্যান্ডের কথা বলি,
কিসের সাথে রিলেটেড আপনি বলেন? আমার কি কোনো রাইট আছে আপনার বেতন কতটা জানার? না, আপনি সত্যি কথা বলেন।
আমি তো পাবলিক পার্সন, আমি তো পাবলিক পার্টি না, তবুও আপনার রাইট আছে, আপনি এটা জিজ্ঞেস করতে পারেন।
এক্স্যাক্ট না, কোনো রাইট নেই আমার।
মানে আমি রাইটের কথা বলতে চাই, যখন আপনি পাবলিক পার্সন, মানে বিএনপির সর্বোচ্চ নেতা যদি পাবলিক পার্সন না হন, এই পৃথিবীতে কে পাবলিক পার্সন?
পাবলিক পার্সন, এখানে প্রিভেসির একটা বিষয় আছে, সেটা হচ্ছে কি আমার ইনকাম, হ্যাঁ অবশ্যই প্রিভেসির একটা বিষয় আছে যে আমার ইনকাম কত।
প্রিভিসি
আপনি আমাকে বললেন, আপনি জিজ্ঞেস করলেন, আমি বলবো না। কেন?
না, বলবেন না। হ্যাঁ, সেটা ফ্যান্টাস্টিক, সেটা ফ্যান্টাস্টিক, সেটা বলবেন না।
কারণ আমি চাই না, এটা একটা প্রাইভেট বিষয়, রাইট?
হ্যাঁ, তবে এটা আমার জানা ছিল না।
হ্যাঁ, কিন্তু কথা হচ্ছে যে, এবং
তবে তবে ডক্টর সালাম, এটা আমার জানা ছিল না। আমি যতদূর জানতাম যে আপনি পলিটিক্যাল পার্টির লিডার হইতে গেলে, আপনি একটা পাবলিক অফিস হোল্ড করেন আর না করেন, পলিটিক্যাল পার্টির লিডার হইতে গেলে আপনার আয় ব্যয় সম্পর্কে সকল কিছুই পাবলিকলি প্রকাশ করতে হয়, এটাই নর্মস। আমি জানি না যে মানে এর বাইরে,
আপনি যদি এই নর্মসটা ফলো না করেন, আপনি তাকে ভোট দিন না।
সেইটা আপনার ইচ্ছা অবশ্য। আচ্ছা, আপনি এই নর্মসটা ফলো না করেন, আপনি এই রিস্কটা নেবেন, তবু এটা আপনি মানে ওপেন করবেন না।
না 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 না, আমি ব্যক্তির স্বাধীনতার ব্যাপারে খুবই ফাসি, আমি ব্যক্তির স্বাধীনতার ব্যাপারে খুবই সেন্সিটিভ।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে এই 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 থিওরিতে তার মানে হচ্ছে যে বিএনপি যারা করতেছেন তারা আর্থিকভাবে কি, তার নিজের পেশা কি, নিজের ব্যবসা কি, সেইটা উনার যখন নির্বাচন কমিশনে উনি যখন ভোটে দাঁড়াবেন তখন তিনি একটা ফর্ম ফিল আপ করবেন, ওখানে উনি লিখবেন, কিন্তু আমার এমনিতে জানার অধিকার নাই।
অ্যাবসলিউটলি,
ঠিক আছে, এটা আমি চেক করে দেখবো না যে এটা আমার জানার অধিকার আছে কিনা। দ্বিতীয় প্রসঙ্গে যদি আসি, বিএনপি দল হিসাবে কিভাবে পরিচালিত হয়, আমি এনসিপি 150টা গাড়ি নিয়ে গেলে আমি হইচই শুরু করি, বিএনপি যে 1500 গাড়ি নিয়ে বাইর হয়, আজকে তারেক সাহেব যদি বাংলাদেশে আসে 15,000 গাড়ির মিছিল হবে কমপক্ষে, 1.5 লাখ হইতে পারে, সেইটার জায়গাটা কোত্থেকে হবে, সেইটা কি আমরা একটা জবাব চাইতে পারবো? মানে ওইটা কোন জায়গা হবে?
অফকোর্স। ব্যাপারটা হচ্ছে যে বাংলাদেশে এনসিপি যেভাবে চলছে, আওয়ামী লীগও সেভাবে চলতো, বিএনপিও সেভাবে চলে।
হ্যাঁ, হুম হুম ওকে,
এবং আপনি এটাকে যেই নামেই ডাকেন, এটা হচ্ছে কি চাঁদা, মানুষের চাঁদায় চলে, as simple as that.
হুম হুম ওকে okay,
এখন আমাদের যেটা দরকার সেটা হচ্ছে কি এখানে একটা স্বচ্ছতা আনা দরকার, রাইট?
হুম স্বচ্ছতা না দরকার, রাইট। হুম হুম
সেই জায়গাটায় আমাদের যে সমস্যাটা হয়েছে আমাদের এই 5ই অগস্টের পরে, আমাদের যে এন্টায়ার এনভায়রনমেন্ট সোশ্যাল মিডিয়ায় বলেন এমন টক্সিক হয়ে গেছে যে প্রত্যেকে প্রত্যেকের গলার মধ্যে ছুরি চাপ মারতে চায়।
হুম হুম
এই জায়গায় যদি আমরা সিভিলাইজড ওয়েতে বলার চেষ্টা করতাম যে ওকে, let's regulate ourselves, আমরা কিভাবে কাজটা করবো সেটা ঠিক করি, ওই পরিবেশটাই এখন আর নাই। এ একে দেখতে পারে না, এ একে দেখতে পারে না, এবং আমরা যথারীতি বাঙালির যে আচরণ সেই আচরণে চলে এসেছি।
অ্যাবসলিউটলি।
এখন এমন অবস্থা তৈরি হয়েছে যে আমরা ছোটবেলায় ওই ড্রাকুলার ছবিতে দেখতাম যে নায়ক একটা ওই ক্রস দেখাতো এমনি এমনি করে, এবং ওই ক্রস দেখালে ড্রাকুলা আ করে মারা যেত।
হুম হুম হুম
তারপর পরে গিয়ে দেখলাম যে ওই টার্কিশ ছবিতে আয়াতুল কুরসি বললেই হয়।
হুম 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 হুম
জামাত এবং এনসিপি নেতাদেরকে আপনি যদি একটা প্ল্যাকার্ড লিখে নির্বাচন শব্দটা লিখে দেন, সর্বনাশ হয়ে যাবে। আপনি যদি কুফরি কালাম করতে চান, একটা জামাত ইসলামের বালিশের, যে কোনো কর্মীর বালিশের নিচে আপনি একটা তাবিজের মধ্যে নির্বাচন বার্তা লিখে দিয়ে দেন, 40 দিনের মধ্যে লোকটা মারা যাবে।
হুম
পিকিউলিয়ার অবস্থা। আপনি দেখেন যে আনবিলিভেবল, নির্বাচন ওয়ার্ডটা এমন টক্সিক ওয়ার্ড, মানে ক্রিপ্টোনাইটের মতন। নির্বাচন শব্দটা শুনলে সবাই রেগে যাচ্ছে। You have to face it, we have to do it.
না না ফাহাম, দুইটা জিনিস আমরা আসলে যদি একটু খেয়াল করি তাহলে আমরা দেখব যে নির্বাচন নিয়ে বিএনপি ছাড়া বাকি সবারই একটু রেগে যাওয়ার কথা, কারণ এখন যে অঙ্ক করা স্বাভাবিক, যে রাজনৈতিক অঙ্ক, রাজনীতিক যারা পরীক্ষা দিতে মাত্র বসছে তারাও, আর আমরা যারা অনেকদিন ধরে অবজারভার, পরীক্ষাও জীবনে দেই নাই, তারাও কিন্তু আমরা এটা বুঝতে পারছি যে বিএনপি ক্ষমতায় আসবে। আমাদের প্রশ্ন ছিল যে আমরা কি এক সেট স্বৈরাচারী সরকার চলে যেতেছে, কিন্তু আরেক জোটা দল আসবে, সেই দলটা একই পথে হাইটা একই রকম ভাবে হয়ে উঠবে কিনা, মানে বিএনপি হইয়া হয় নাই এখনো, হইয়া ওঠার সম্ভাবনাটাকে রোধ করতে পারবো কিনা, ওইটা ছিল হচ্ছে আলোচনা। সেই জন্য কিন্তু বারবার কিছু সংস্কারের কথা বলা হয়েছে, কিছু পরিবর্তনের কথা বলা হয়েছে। বিএনপি যদি এখন যে যে বিষয়ে রাজি হয়েছে, প্রধানমন্ত্রীর দুই টার্মের কথা আমি যদি বলি, আরও একটা দেখলাম যে নির্বাচন কমিশন গঠনে প্রধানমন্ত্রীর একক এখতিয়ারের কথা যদি বলি, সেগুলি যদি 2025-এর ডিসেম্বরের আগে রাজি হইতো তাহলে বোধহয় নির্বাচনটা আরেকটু আগেও হইতে পারতো। আপনার কি মনে হয় না যে এই নির্বাচনটা পেছানোর কারণ বিএনপির এক ধরনের একগুঁয়েমি, সংস্কার শুনলে বিএনপির গায়ে জ্বর আসা, এরকম কিছু?
না, আমি বিএনপি তো ম্যাক্সিমাম সংস্কার মেনে নিয়েছে।
না মানছে অনেক পরে। ডক্টর সালাম আপনি খেয়াল করেন, এটা হলো গত 1-2 সপ্তাহ ডেভেলপমেন্ট।
না না না, আপনি বিএনপি, না না না, আমি আপনাকে বলি যে বিএনপি ফান্ডামেন্টাল কিছু সংস্কার মানে নাই।
জি হ্যাঁ হ্যাঁ,
ফান্ডামেন্টাল সংস্কারের মধ্যে একটা হচ্ছে এনসিপি, যেটা সাংবিধানিক কাউন্সিল, এটা, হ্যাঁ, এই ধরনের কয়েকটা ফান্ডামেন্টাল সংস্কার তারা
না সেটা মানে নাই, সেটা ঠিক আছে, সেটা ঠিক আছে, সেটা আমি বলছি। কিন্তু পরপর দুইবারে বেশি প্রধানমন্ত্রী হইতে পারবে না, সেটা তো বিএনপি প্রথমে মানতেছিল না।
মেনে নিয়েছিল, পরে মেনে নিয়েছে।
না, এটা এখন মানছে। এটা যদি গত বছর মানতো তাহলে ইলেকশন আরো আগে হইতো। এইটা একটা হাইপোথিসিসের কথা আমি বললাম।
হ্যাঁ, না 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 না, আপনি you are reading it wrong.
আচ্ছা আচ্ছা, আমাকে একটু,
জামায়াতে ইসলামী এবং এনসিপি এই দুটো দল নির্বাচন চায় না, অ্যাজ সিম্পল এজ that.
আচ্ছা ওকে,
আমাদের হান্নান মাসুদ যাই বলুক, তাদের যে অ্যাক্টিভিটি এটা ক্লিয়ার।
হুম
এই সরকার অথর্ব, এই অপরাধে তাদের অথর্বপনা দীর্ঘদিন ধরে করতে দিতে হবে।
হ্যাঁ,
এটা হচ্ছে কি এনসিপির অফিসিয়াল স্ট্যান্ড।
আমার মনে হয় যে
এখন আপনাকে তো এই
জি, আপনি শেষ করেন, একদম শেষ করেন।
যে আমার কথা হচ্ছে যে আপনি যদি মনে করেন, আপনি যদি মনে করেন যে এই সরকার অথর্ব, আমি এই ওয়ার্ডটা ইউজ করতে চাই না, কিন্তু এই ওয়ার্ডটা এটা সত্যি কথা, এই সরকার খুবই দুর্বল এবং আমরা চাই যে এখান থেকে আমরা উত্তরণ করতে।
আমি হান্নান মাসুদকে আর প্রশ্ন করতে চাই না, আপনার মন্তব্যের প্রেক্ষিতেই মন্তব্য জানতে চাই। জি। হুম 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 হুম।
আপনি তো এই দুর্বল সরকারকে রেখে দিলে ওই দুর্বলতা থেকে আপনি মানে বের হতে পারবেন না।
ওকে,
মানে দুর্বলতার রিজনটাই হচ্ছে কি এই যে তারা অনির্বাচিত, তাদের ওই যে
আমি একটু